আমরা কয়দিন ধরে বাবার বুকে থাকতে পারি না, এর জন্য আমরা কান্দি।
মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিছে। আমার আব্বু এই মার্ডারের মধ্যে জড়িত নাই, তবু আমার আব্বুকে মিথ্যে মামলায় ফাঁসাইয়া দিছে। আমার আব্বু এখানে ছিল না, তো এখানে আমার আব্বু যেহেতু ছিল না, সবাই জানে এটা। আমার আব্বু এখানে ছিল না, আমার আব্বু ছিল আমার মাকে নিয়ে হাসপাতালে। আমার মার সিজার হবে ময়মনসিংহ, এখানে সবাই জানে, তবু আমার বাবাকে ধরিয়ে দিছে। আচ্ছা, এটার কি উপায় হবে? আমরা এখন কান্দি, বাবাকে 3 মাস ধরে পাই না। আচ্ছা, সবাই বাবাটাকে আমরা মুখের দিকে চায় রাখি, আমরা অনেক কষ্ট হয়। বাবা, এখন আমরা এটার বিচার চাই, সবার কাছে বিচার চাই, খুনিদের বিচার হোক।
আমার আব্বুরে খুন করে ফাঁসাইয়া দিছে। এখন সবাই আব্বু ডাকে আর আমরা মুখের দিকে চায়া থাকি। আমাদের কষ্ট লাগে। আমরা কয়দিন ধরে বাবার বুকে থাকতে পারি না, এর জন্য আমরা কান্দি। কেঁদে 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 গলা ভেঙে ফেলেছিলাম। আব্বা নির্দোষ, এইসব করে নাই। আমার আব্বার, আমরা সবার এলাকাবাসীর এখান থেকে বিচার চাই।